নমস্কার, প্রেত স্টোরি লাইভ পডকাস্টের আরেকটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আজ যে ঘটনাটি শোনাতে চলেছি সেটি ঘটে দীঘার একটি হোটেলে। এখানে হোটেলের নামটি আমি গোপন রাখছি। এই ঘটনাটি পাঠিয়েছেন প্রিয়া রয়। প্রিয়া বলছে, দাদা আমার সাথে ঘটনাটি ঘটে প্রায় দু বছর আগে। আমার বাড়ি কোথায় সেটা আমি গোপন রাখছি। দাদা, দু বছর আগে শীতকালে আমার বিয়ে হয়। বিয়ের পর আমি আর আমার হাজব্যান্ড মিলে প্ল্যানিং করলাম যে আমরা হানিমুনে দীঘার সমুদ্র সৈকতে যাব। এক সপ্তাহ পর আমি আর আমার হাজব্যান্ড রবিবার দুপুর দুটো পঁচিশের সময় হাওড়া স্টেশনের উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে কান্ডারি এক্সপ্রেস ধরে দীঘার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমাদের ট্রেনের সময় অনুযায়ী বিকাল পাঁচটা পঞ্চাশে পৌঁছানোর কথা ছিল দীঘা স্টেশনে, কিন্তু ট্রেন দু ঘন্টা লেট থাকায় আমাদের রাত আটটায় পৌঁছালাম। তারপর শুরু হলো আমাদের হোটেল খোঁজা। আমরা প্রায় এক ঘন্টা ধরে হোটেল খুঁজছি কিন্তু পাচ্ছি না। তারপর আমরা সমুদ্র থেকে একটু দূরে একটা হোটেল পেলাম। হোটেলের ম্যানেজার আমাদের বলে যে আমাদের সব রুম বুক, কিন্তু থার্ড ফ্লোরের একটা রুম ফাঁকা আছে। আমরা বললাম ঠিক আছে দেখি। দেখলাম রুমটা রুমটা খুব একটা ভালো ছিল না, কিন্তু এত রাতে আর ভালো রুম খোঁজা সম্ভব ছিল না, তাই আমরা ওই হোটেলেই থাকলাম। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই রাতে ডিনার করে তারপরে হোটেলে ঢুকলাম। হোটেলটা দেখে আমাদের অনেক পুরনো মনে হয়েছিল, কিন্তু বাইরেটা খুব সুন্দর, আর দেখে মনে হয়েছিল হোটেলটা নতুন রং করা হয়েছে। সামনে একটা গার্ডেন ছিল আর দোলনাও ছিল। এবার আমরা যে রুমে ছিলাম সেই রুমে যাওয়া যাক। আমরা যখন প্রথম দরজা খুলে রুমে ঢুকলাম, রুমে ঢুকেই কেমন যেন একটা গুমোট গন্ধ, মনে হচ্ছে এই রুমটা অনেক দিন ধরে বন্ধ, আর রুমটা দেখে মনে হচ্ছে যে নতুন রং করা হয়েছে। আমাদের রুমটা খুব একটা বড় ছিল না। রুমের সাথে অ্যাটাচ বাথরুম আর সাথে একটা ব্যালকনি। আমরা থার্ড ফ্লোরে ছিলাম, আমাদের পাশে আরও রুম ছিল। এবার আসি মেন ঘটনায়। আমরা অনেক লেট করে হোটেলে এসেছিলাম, তাই আর রাতে সমুদ্রের পাড়ে গেলাম না। আমি আর আমার হাজব্যান্ড দুজনে অনেক রাত পর্যন্ত জেগে গল্প করছিলাম, তাও প্রায় বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত। তারপর আমরা শুয়ে পড়লাম। আমরা শুয়ে পড়েছি কিন্তু আমরা ঘুমাইনি, দুজনে জেগে আছি। আমরা শুয়ে আছি, কিছুক্ষণ পর আমাদের দরজায় ঠক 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 আওয়াজ হলো। আমরা কিন্তু দুজনেই জেগে আছি আর দুজনই এই আওয়াজটা পেলাম। আমার হাজব্যান্ড দরজাটা খুলে দেখলো কেউ নেই, পুরো করিডোর ফাঁকা। আমরা ভাবলাম হয়তো পাশের রুমে আওয়াজটা হলো। আমরা আবার শুয়ে পড়লাম। আবার কিছুক্ষণ পর শুনতে পারছি যে বাইরের করিডোরে কেমন যেন একটা মেয়ের গোঙানোর আওয়াজ, মনে হচ্ছে অনেক চাপা গলায় কান্না করছে। আমরা কিন্তু তখনও ব্যাপারটা কিছুই মনে করছি না। দু এক দু মিনিট পর কান্নার আওয়াজটা বন্ধ হয়ে গেল। আমরা ভাবলাম যে পাশের রুমে কোনো ফ্যামিলি আছে, তো তারাই করছে এরকম। আবার দশ মিনিট পর আবার কান্নার আওয়াজটা শোনা যাচ্ছে। আমার হাজব্যান্ড তখন বলে যে এবার দেখতে হবে। আমার হাজব্যান্ড উঠে দরজাটা একটু খুলে বাইরে মাথা বার করে দেখে যে, তার আগে বলে নিই যে আমাদের যে করিডর, সেই করিডোরের সাথেই একটা ব্যালকনি আছে। আমার হাজব্যান্ড দরজাটা খুলে দেখে যে ব্যালকনির ব্যালকনির সামনে একজন দাঁড়িয়ে আছে বাইরের দিকে মুখ করে, কিন্তু আবছা আবছা দেখা যাচ্ছে। আমার হাজব্যান্ড ভাবলো যে হয়তো পাশের রুমের কোনো ট্যুরিস্ট হবে। সেই রাতে আমাদের ঘুম আসছে না, আমরা কেমন যেন একটু ভয় ভয়ও পাচ্ছি। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের পাশের রুমে অনেক দৌড়াদৌড়ি হচ্ছে। আবার মনে হচ্ছে যে ওই রুমের ভেতর কেউ কোনো জিনিস দেওয়ালে ছুঁড়ে ছুঁড়ে মারছে, কেউ লাফালাফি করছে, বাইরের করিডোরে কেউ দৌড়ে বেড়াচ্ছে। আমি তো খুব ভয় পাচ্ছিলাম। আমি ভাবছিলাম যে বেঁচেই যেতে পারবো না বাড়ি হয়তো, কারণ আমি আর আমার হাজব্যান্ড শিওর হয়ে গেছিলাম যে এখানে কোনো ভৌতিক ব্যাপার আছে, না হলে কোনো ট্যুরিস্ট এরকম সারা রাত অসভ্যতামি করবে না। আমরা তো ভয়ে ঘরের সব জানালা দরজা দিয়ে আমি আর আমার হাজব্যান্ড খাটের উপরে বসে আছি, আর আমার হাজব্যান্ড আমাকে বোঝাচ্ছে যে এইসব কিচ্ছু না, ভয় পেতে হবে না। এরকম করতে করতে সকাল ছটা বেজে গেছে। আমরা তো সারা রাত ঘুমাতেই পারিনি। সকাল হতেই আমরা নিচে গিয়ে ম্যানেজারের কাছে গিয়ে বললাম। ম্যানেজার বলছে না, এরকম হতেই পারে না। আমরা তো ম্যানেজারকে সব বলার পরে ম্যানেজার এমন একটা রিয়েক্ট করলো যে ম্যানেজার সব জানে, তারপরেও না না করছে। আমরা ম্যানেজারকে বললাম যে আমরা রুম ছেড়ে দেবো এবং চলে যাব। ম্যানেজার বলল ঠিক আছে। আমরা রুমে গেলাম, সব গোছালাম, চলে যাব বলে। তখন একজন ঘর পরিষ্কার করার জন্য একজন মহিলা আসে। ওনাকে সব কথা বলার পর উনি আমাদের সব ঘটনা বলে, আর সবার প্রথমে বলে যে এই থার্ড ফ্লোরে আর কোনো ট্যুরিস্ট নেই, সব ঘর ফাঁকা, শুধু আমরাই আছি। আর বলে যে আমাদের পাশের রুমে তিন চার বছর আগে একটা কাপল এসেছিল, তার মধ্যে মেয়েটা গলায় দড়ি দিয়ে মারা যায়, আর ছেলেটাকে খুঁজেই পাওয়া যায় না। তখন থেকে এরকম হয়, ওপরের এই ঘরগুলো, ওপরের এই রুমগুলোতে কেউ থাকে না। এই সব শুনে তো আমাদের এই সব শুনে তো আমাদের অবস্থা খারাপ। আমরা দুদিন থাকবো বলে এসেছিলাম, কিন্তু আমরা পরের দিনই বাস ধরে বাড়ি চলে আসি। এই সব ঘটনা ঘটে যাওয়ার পর আমি একটা কথা বলতে চাই যে অনেকেই আছে যারা ভূত বিশ্বাস করে না, কিন্তু যার সাথে যখন এইসব ঘটে ঘটনা ঘটে তারাই জানে কি হয়। এই ছিল আজকের ঘটনা। তোমরা সবাই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আশা করি খুব ভালো লাগবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, আর ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর তোমরাও যদি চাও এরকম ঘটনা পাঠাতে অবশ্যই আমাকে মেল করতে পারো Bikram Biki seven eight six five at the rate Gmail dot com. আর আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারো, আমি WhatsApp নাম্বার আর জিমেল আইডি আমার ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ভিডিও দেখে নিও। আর তোমরা যারা যারা এখনও আগের ভিডিওটা দেখোনি, আগের আমি নবদ্বীপ শ্মশানে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখোনি, তো আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা শ্মশানের ভিডিওটা দেখো। শ্মশানের ওখানে গিয়ে একদম একটু এক্সপেরিমেন্ট করেছি ভূতের উপরে, তো সেটা সেই ভিডিওটা অবশ্যই দেখো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো আর সতর্ক থেকো। টাটা।